খুবই একটি সিম্পল প্রশ্ন, কিন্তু এটা অনেকেরই জানতে ইচ্ছা করে, যেমন বিরিয়ানির হাঁড়িতে লাল কাপড় বাঁধা থাকে কেন? সত্যি বলতে কি, ছোটবেলায় আমিও জানতাম না যে আচ্ছা সব বিরিয়ানি যারাই বিক্রি করে বা তেহারি বিক্রি করে লাল কাপড় কেন থাকে। বাংলাদেশের রাজধানী পুরান ঢাকার যে কাউকে জিজ্ঞাসা করবেন তার পছন্দের খাবার কি, সেক্ষেত্রে আমার মনে হয় নাইনটি নাইন পারসেন্ট লোকই উত্তর দিবে বিরিয়ানি। বাকি এক শতাংশ মুখে কিছু না বললেও অন্তরে ঠিকই বিরিয়ানির কথাই বলবে। পুরান ঢাকার বিরিয়ানি একটা খানদানি ঐতিহ্য। আমার দেখা এবং জানা মতে পুরান ঢাকার মানুষ চাইলে বা মানে পারলে সকাল, বিকাল এবং রাত এই তিন বেলাতেই বিরিয়ানি খেতে পারবে। বিরিয়ানি আমাদের অনেকের প্রিয় খাবার, খুব সহজেই হাতের কাছে পাওয়া যায় এবং খেতেও খুব একটা সময় নিতে হয় না। এছাড়া যারা মুখরোচক খাবার খেতে পছন্দ করেন তাদের কাছে এই বিরিয়ানি কিন্তু খুবই প্রিয়। এমনকি ছোট বাচ্চাদেরও যদি আপনি জিজ্ঞাসা করেন তার অনেক বাচ্চাই বলবে আমার ফেভারিট খাবার হলো বিরিয়ানি। তো বিরিয়ানি আসলে মোঘলদের খাবার। ভারতের দিল্লি এবং লখনৌতে প্রথম প্রচলন শুরু হয়। এরপরে মানুষের স্থান বদল এবং বাংলার অঞ্চল মুঘলদের শাসনে আসার পর বিরিয়ানি আমাদের দেশেও প্রচলিত হয়েছে। আবার এই বিরিয়ানিকে নানানভাবে আমাদের মতো আমরা অদল বদল করে নিয়েছি, তবে নামটা ঠিক মোগলদের বিরিয়ানি থেকে গেছে। এবার আসুন আমরা জানি যে মূলত এই লাল কাপড়ের রহস্যটা কি, কেন এই লাল কাপড় হাঁড়িতে পেঁচানো থাকে বা দেওয়া থাকে। তো ইতিহাসের ব্যাখ্যা থেকে ইতিহাসের ব্যাখ্যা থেকে জানা যায় যে সম্রাট হুমায়ুনের খাদ্য পরিবেশনে দরবারি রীতি অনুযায়ী রূপালী পাত্রের খাবারগুলোর জন্য লাল কাপড় আর অন্য ধাতব বা চীনামাটির পাত্রগুলোকে সাদা কাপড়ে ঢেকে নিয়ে আসা হতো। তাই মুঘল আমলের রীতি অনুযায়ী খাবার পরিবেশনে লাল কাপড় ব্যবহারের কারণে এখনও এই বিরিয়ানির হাঁড়িতে লাল কাপড় ব্যবহার করা হচ্ছে। সুতরাং বলা যায় যে আভিজাত্য বা ঐতিহ্য রক্ষায় আভিজাত্য বা ঐতিহ্য রক্ষার জন্যেই বিরিয়ানির হাঁড়িতে লাল কাপড় ব্যবহৃত হয়ে আসছে।
মুখের ভাষার মতো রঙেও ভাষা আছে, অর্থাৎ মুখের ভাষা যেমন এরকম কিন্তু রঙেরও একটা ভাষা আছে। পৃথিবীর সব দেশেই রঙের ভিন্ন ভিন্ন অর্থ ও ব্যবহার রয়েছে। লাল রঙের ব্যবহার এক এক দেশে এক এক রকম। বিদেশি অতিথি যখন আসেন তখন তাকে লাল গালিচা সংবর্ধনা দেয়া হয়। মাজার, উরস শরীফে বাঁশের মাথায় এই বিশেষ করে লাল সালুর পতাকা ঝোলে। বিরিয়ানি হালিমের হাঁড়িতে তেমন লাল কাপড় দেখা যায়। আসলেই মনে হয় যে এতটুকু ভিডিওর মাধ্যমে আমি বিরিয়ানি আমরা কিভাবে আমাদের বাংলাদেশে আসলো, কিভাবে বাঙালিদের কাছে এত প্রিয় হলো এবং কেন কেনই বা হাঁড়িতে এই লাল কাপড় বাঁধা থাকে সেটা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।